দেখো বন্ধুরা, এই যে এই মশলাগুলো নিয়েছি, এই যে পেঁয়াজ, আদা, এই শুকনো এই কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে নিয়েছি, টমেটো, পোস্ত, আদা নেব একটু এর থেকে, তারপরে ধরো কাজু বাদাম, তারপরে জিরে, এই গরম মশলা, মৌরি আর চালমগজ, এগুলো সব একসঙ্গে একটু ভেজে নেব। তারপরে আমি রান্নায় এসে যাব, কিভাবে কি করব দেখতে থাকো বন্ধুরা। কড়াই তেল দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, লঙ্কা, টমেটো, এরপরে কাজু আছে, এগুলো দেখবি বাটির এগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে দেব একটু আদা। পোস্তটা ভাজবো না, একেবারে সরাসরি কাঁচাই করবো, কাঁচা দেবো পোস্তটা। লবণ দিলাম, পুরো লবণটাই দিয়ে দিলাম তরকারি, পুরো লবণ। একটু জিরে দিলাম, একটু ধনে দিলাম, দিয়ে আমি ভালো করে এগুলো ভেজে নেব। পুরো লাল করে ভাজবো না, অল্প ভেজে নেব, হালকা করে। হালকা করে ভেজে নিলে এইটা দিয়ে আমি ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল করবো। এই মশলাটা দিয়ে দারুণ খেতে হয় এইভাবে ঝোল করে, এই যে ভেজে নিলে মশলা। আমি মশলাটা আগে ভেজে নিই।
দেখো ভাজা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাস অফ করে দিলাম। এবারে এটা ঠান্ডা করিয়ে নেব, নিয়ে তার পেস্ট করে নেব। দেখো আলু ফুলকপি নিয়েছি, অল্প অল্প সিদ্ধ করে নিয়েছি। এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর যে মশলাটা ভেজেছি সেটা পেস্ট করে এটা করে নিয়েছি। এবারে আমি রান্নায় চলে যাচ্ছি। এই যে ডিম ভেজে নেব। ডিমগুলো কিছু ডিম কেটে নিয়েছি, কিছু ডিম গোটা রেখেছি। হলুদ দিলাম, এবার ডিমটা ভেজে নিলাম। এবারে ডিম ভেজে তুলে নিলাম। অল্প করে ভাজবো, বেশি ডিম বেশি ভাজবো না। আচ্ছা, এবারে আমি এই মশলাটা ঢেলে দিলাম। এর মধ্যে শুধু লবণটা দিলাম, এই লবণ বলছি হলুদটা দিলাম, কারণ এর মধ্যে লবণ দেওয়াই আছে। আমি শুধু হলুদটা দিলাম, আর সমস্ত মশলা দেওয়া আছে। এই মশলাটা রেডি করে নেব। এর মধ্যে আলুগুলো দিলাম। এই ফুলকপিগুলো দিলাম, দিয়ে এই মশলাটা কষতে থাকবো আরও। এইভাবে একবার বন্ধুরা ফুলকপি আলু এইভাবে মশলা রেডি করে নিয়ে ডিম রান্না করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। দেখো এই ভাজা হয়ে গেছে, মশলা কষাও হয়ে গেছে। বেশি কড়া করে ভাজবো না, কারণ মশলা ভেজে নেওয়া আগে। এবারে আমি জল দেবো, ফুটানো জল দেবো। দেখো এই গরম জল দিলাম। এবার একটু ঢেকে দেবো।
আর একটু ফুটুক, মশলাগুলো দিই। ডিমটা দিয়ে দিলাম, একটু ফুটলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের যদি পছন্দ হয় ফুলকপি আলু আর ডিমের ঝোল, তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।
টাকা এমন একটা মিষ্টি চাঁদ, যেখানে রক্তের টানও পরাজিত।